বাংলাদেশের কাপল ব্লগার যখন ট্যুর এসে যায় থাইল্যান্ডে, চলুন তাদের ভিডিওগুলো একটু দেখে আসা যাক।
How much the price? How much of this?
How much, how much, how much, শুধু how much, how much this price brother, how much this price brother, শুধু চারটা শব্দ।
Uh, how much of this? Uh, how much the price of this? How much of this price? Uh, how much? Uh,
মনে হচ্ছে গুলিস্তানের থেকে দেড়শো টাকায় দিয়ে কোচগুলো নিয়ে যায়, কোচটা শিখে সোজা চলে গেছে থাইল্যান্ডে তার জামাইয়ের সাথে। আর এর যে জামাই, এর জামাইটা মনে হচ্ছে রোবট, শুধু ক্যামেরা নেই, শুধু ভিডিও, সব শুধু ভিডিও আর ভিডিও। কে রে ভাই, থাইল্যান্ডে গেছিস, কিছু একটা কিনবি, কেনার পরে না আমাদের দেখাবি how much this price, এটুক বলেই ভিডিও ক্লোজ, আর কিচ্ছু নাই, শুধু how much this price, শেষ। এমনকি আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত বাদ যায় নাই।
আমি বিশ্বাস করি না।
দাম কিন্তু অনেক বেশি, কারণ আমি নিজেও জানি না। Brother, how much the price of this tiger?
কি সুন্দরভাবে
ও বাবা গো, আল্লাহ গো।
how much this price. যদি এই রয়্যাল বেঙ্গল টাইগারটা যদি কিনতে পারতো এই মুস্কান আপা, তাহলে পরে তো ভাই বিশ্বজয় করে ফেলতো একবারে। এই টাইগার নিয়ে যে কতগুলো ভিডিও বানাইতো তার কোনো হদিস ছিল না। আমার অনেক কাজ আছে, তারপরেও ভিডিওগুলো আমি গুনছি, আমার এটা কর্তব্য, তাও গুনেছি। ছাব্বিশটা ভিডিও ছাড়ছে শুধু ফেসবুকেই, আর অন্য অন্য প্ল্যাটফর্ম তো বাকিই আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, টিকটক আছে, আরও প্ল্যাটফর্ম তো সব বাকিই রয়েছে। শুধু ফেসবুকেই দেখে ছাব্বিশটা। যত টাকা খরচ করে থাইল্যান্ডে গেছে, আমার মনে হচ্ছে এই ভিডিও থেকেই সে থাইল্যান্ডে যাওয়ার যে খরচ হয়েছে সেই খরচটা একবারে তুলে ফেলবে। আমার ফারহান ভাই একজন সফল কাপল ব্লগার হয়ে গেছে, বউ ব্যবসায়ী। সে বউ নিয়ে এখন বর্তমানে আছে থাইল্যান্ডে। থাইল্যান্ডে যে যে ভিডিওগুলো করছে ভাই, এর ধৈর্যটা কি, এর জামাইয়ের ধৈর্যটা কি, এর জামাইয়ের ধৈর্য দেখে তো আমি অবাক হয়ে গেছি যে শুধু ক্যামেরা নিয়ে ভাই সারাদিন দিয়ে তো খালি ক্যামেরাই ধরে রাখে, ক্যামেরাই ধরে রাখে, তো ভিডিওতে দেখা যায় না। কি অবস্থা রে ভাই, থাইল্যান্ডে গেছিস, একটা জিনিস কিনবি, সুন্দরভাবে কিনে আমাদের মাঝে একটু দেখাবে যে এই জিনিসটা কিনছি। শুধু দামটাই যেখানে দেখলাম, কোনো জিনিস আর কেনা দেখলাম না। কি অবস্থা। এইসব কাপল ব্লগারের ভিডিও আপনারা না দেখে আমাদের যারা ভালো ভালো ভিডিও তৈরি করে তাদের ভিডিও দেখেন না কেন? আমার ভিডিও দেখতে বলতেছেন, আমি নতুন এসেছি, তারপরে এই ভিডিওটা আজকে সর্বপ্রথম বানাচ্ছি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। আর সবথেকে বেশি ভালো লাগবে চট্টগ্রাম মোজাহার ভাই, এর ভিডিও দেখেন, ফ্রি মোশন এর ভিডিও দেখেন। এদের ভিডিও দেখলে পরে আপনি একটা কিছু করতে পারবেন, এরা মানুষের হেল্প করে। আর যদি কাপল ব্লগারের ভিডিওর ভিতরে যদি পড়ে থাকেন তাহলে কিচ্ছু করতে পারবেন না। শুধু কাপল ব্লগারের ভিডিও দেখে লাইক কমেন্ট করে লাভ নাই, এক পয়সারও লাভ নাই। আপনি মোজাহার ভাইয়ের ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে মোজাহার ভাইয়ের ভিডিওগুলো। তারপরে ফ্রি মোশন ভাই আছে, এদের ভিডিও দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার যত্ন নেবেন, মা বাবার উপরে আর কেউ নাই, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।